রিক্সা শ্রমিকদের সাথে রাস্তায় দুর্ব্যবহার, তুইতকারী, অসম্মানজনক আচরণ, এটা বন্ধ করতে হবে। এটা আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি, রিক্সা শ্রমিকদের সারা বছর রেশনের ব্যবস্থা করুন। এই রেশন, ডাল, চাল, তেল ইত্যাদি, এটা হলে আমাদের রিক্সা শ্রমিকদের সংসার বাঁচবে। আমাদের তৃতীয় দাবি, রিক্সা শ্রমিকদের সন্তান উচ্চ মাধ্যমিক পর্যন্ত ফ্রি শিক্ষার দাবি। আমি মনে করি এই দাবিগুলা খুবই ক্ষুদ্রতম দাবি, গভর্নমেন্ট চাইলেই এই দাবিগুলো পূরণ করতে পারে। এই রিক্সা শ্রমিকদের সন্তান শিক্ষায় মারাত্মকভাবে পিছিয়ে পড়ার কারণে আমরা এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত ফ্রি শিক্ষার দাবি জানিয়েছি। এবং সরকারি চাকুরিতে রিক্সা শ্রমিকদের সন্তান কোটাভিত্তিক নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছি আমরা। সরকারি চাকুরিতে রিক্সা শ্রমিকদের সন্তান উপস্থিতি নাই বললেই চলে, তাই আমরা শতকরা পাঁচজন বা দশজন আমাদের কোটাভিত্তিক যেন দেওয়া হয় রিক্সা শ্রমিকের সন্তানদের। যদিও কোনো রিক্সা শ্রমিক কষ্ট কষ্ট দুঃখে গরু বাছুর বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে ছেলে সন্তানকে লেখাপড়া করে, তাদের চাকরি হয় না। এই জন্য রিক্সা শ্রমিকদের সন্তান কোটাভিত্তিক নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছি। আমাদের আরেকটি দাবি হলো রিক্সা শ্রমিকদের মৃত্যুকালীন অনুদান। একজন সরকারি চাকরিজীবীও রাষ্ট্রের জন্য শ্রম দেয়, আমার রিক্সা শ্রমিকেরও রাষ্ট্রের জন্য শ্রম দেয়। সরকারি চাকরিজীবী নির্দিষ্ট সময় পর্যন্ত চাকরি করে এক সময় এক বস্তা টাকা নিয়ে যায় আর সারা জীবন দুর্নীতি করে, ঘুষ খায়। কিন্তু আমার রিক্সা শ্রমিক মানবিক শ্রম দেয় এবং মৃত্যুর আগ পর্যন্ত শ্রম দিতেই থাকে, কিন্তু রিক্সা শ্রমিক খালি হাতে মারা যায়। এবং রিক্সা শ্রমিকের অনেক সময় দাফন কাফন ও চাঁদা উঠে করতে হয়, এটা খুবই লজ্জাজনক। তাই আমাদের দাবি রিক্সা শ্রমিকদের মৃত্যুকালীন অনুদান দেওয়া হোক। এবং আমাদের আরেকটি দাবি আছে, রিক্সা শ্রমিকদের ফ্রি নবায়নবিহীন লাইসেন্সের আওতায় নিয়ে আসুন। কারণ এই ফ্রি নবায়নবিহীন লাইসেন্সটা হলো রিক্সা শ্রমিকদের পরিচয়পত্র। এই পরিচয়পত্রকে উপলব্ধ করে তাদের দাবি দাওয়াগুলাকে, তাদের চাহিদাগুলাকে এবং তাদের পাওনাগুলাকে বুঝিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করুন। আমরা রিক্সা শ্রমিকদের গণতান্ত্রিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার কথা বলেছি। রিক্সা শ্রমিকদের গণতান্ত্রিক অধিকার নাই বললেই চলে। রিক্সা শ্রমিকদের এই সমাজে মানুষ বলে মনে করা হয় না। আরে ভাই, রোহিঙ্গাদেরও তো একটা ভাতা আছে, রোহিঙ্গাদের জন্য শুনলাম তিন হাজার আটশো কোটি টাকা সরকার ঋণ করেছে। কত টাকা রোহিঙ্গাদের জন্য খরচ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু বাংলার লক্ষ লক্ষ রিক্সা শ্রমিকের কথা আপনার একটু মনে নাই, আপনার একটু খেয়াল নাই। আপনার বাবা বঙ্গবন্ধু নিজেই বলে গিয়েছিলেন রিক্সা চলবে। আজকের রিক্সা শ্রমিকদেরকে বিভিন্ন ভাবে হয়রানি করা হচ্ছে। কিছুক্ষণ আগে একজন রিক্সা শ্রমিক আমার হাতে একটা কাগজ দিলেন, এটা হলো ডাম্পিং এর কাগজ। এই যে মিডিয়া কর্মী বাইরে আপনারা লক্ষ্য করে খেয়াল করেন, এই রিক্সা শ্রমিকদের কাছে কোনো কারণে টাকা সে দিতে পারে নাই, সে গরিব মানুষ, অসুস্থ।
মানুষ তার রিক্সাটাকে ডাম্পিং করে দিয়েছে, টাকা বারোশো দিতে পারে নাই সেই জন্য। এই হলো আমাদের দেশের পরিস্থিতি। এই দেশের ওই পুলিশের কর্মকর্তারা দুর্নীতি করে, সরকারি কর্মকর্তারা দুর্নীতি করে, দুর্নীতির একটা স্মার্ট হয়ে গেছে এখন বাংলাদেশটা। বলছে যে স্মার্ট বাংলাদেশ বানাবে, দুর্নীতির স্মার্ট বাংলাদেশ হয়েছে, কিন্তু আসলে স্মার্ট বাংলাদেশ আপনি মাননীয় প্রধানমন্ত্রী একশো বছরে বানাতে পারবেন না যদি এই দেশে শ্রমিক অশিক্ষিত থাকে। স্মার্ট বাংলাদেশ কিভাবে হয় আমি সেটা জানি না। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমাদের রিক্সা শ্রমিকদের দাবিগুলো না মেনে নেওয়া হয়, আগামীতে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। ঢাকা শহরের রাস্তাঘাটে রিক্সা শ্রমিকদের অধিকার না হয় আদায় হলে কোনো গাড়ি ঘোড়া চলবে না। এই কোটি কোটি টাকা দামের গাড়ি রাস্তায় চলতে দেওয়া হবে না। মনে রাখবেন, শ্রমিকরা যদি একবার খেপে যায় তাহলে ওই বড় বড় রাজপ্রাসাদের ইট পাটকেল খুঁজে পাবেন না। কারণ এই রিক্সা শ্রমিকদের এখন দেয়ালে পিঠ থেকে গেছে। হাতে খুবই সময় কম, প্রধান অতিথি বক্তব্য রাখবেন, হয়তো মিডিয়া কর্মীরা বিরক্ত হচ্ছেন, কিন্তু হৃদয়ের অনেক কথা আজ রয়ে গেছে, না বললেই নয়। এই রিক্সা শ্রমিকরা দুশো সত্তর বছর শ্রম শ্রম দিয়ে কিছুই পায় নাই, পেয়েছে অবহেলা, লাঞ্ছনা, অবজ্ঞা, বঞ্চনা। রিক্সা শ্রমিকদের মানুষ বলে মনে করা হয় না। আজকের তাকালেই দেখা যায় যে অনেক রিক্সা শ্রমিকের সংসার নষ্ট হয়ে গেছে। বাস্তবতা হলো এটা যে তাদের সংসার নষ্ট হয়ে গেছে, বউ চলে গেছে। কেন চলে গেছে? রিক্সা শ্রমিক তার সংসার চালাইতে পারে না, কতদিন আর কষ্ট করবে? ছেলে সন্তান তারা আজ দুর্ভিক্ষের মুখে পড়ে গেছে, বাচ্চা কাচ্চাগুলো এদিক সেদিক চলে গেছে, রিক্সা শ্রমিকদের জীবনটা একদম এলোমেলো হয়ে যাচ্ছে। কাজেই এই রিক্সা শ্রমিকদের জীবন মান উন্নয়নে সকলকে এগিয়ে আসতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কিন্তু আরেকটু কথা বলি যে রিক্সা শ্রমিকদের যে দাবি, নয় দফা দাবি, এইগুলো রিক্সা শ্রমিকদের প্রাণের দাবি, এই দাবি রিক্সা শ্রমিকদের বাঁচার বাঁচার দাবি। এই লড়াই বাঁচার লড়াই, আগামীতে লক্ষ লক্ষ রিক্সা শ্রমিক ঐক্যবদ্ধ হবে এবং রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। রিক্সা শ্রমিকদের দাবিগুলা যদি বুদ্ধিমান লোক হয়ে থাকেন মাননীয় প্রধানমন্ত্রী, তাহলে আপনি রিক্সা শ্রমিকদের দাবিগুলা অবশ্যই মেনে নেবেন, আর নাহলে কি যে পরিস্থিতি হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার কল্পনার বাইরে চলে যাবে, এরকম একটা পরিস্থিতি হবে। আজকের হয়তো এখানে রিক্সা শ্রমিকরা কম, কিন্তু ভবিষ্যতে এই রিক্সা শ্রমিকরা রাস্তাঘাট অচল করে দিতে দ্বিধাবোধ করবে না, এই রিক্সা শ্রমিকরা রক্ত দিতে দ্বিধাবোধ করবে না, এই রিক্সা শ্রমিকরা জীবন দিতে দ্বিধাবোধ করবে না। আমি বেশি দীর্ঘায়িত করবো না, আমি সংক্ষিপ্ত ভাবে বুঝিয়ে দিতে চাই, আমরা দিন, আমরা হীন, আমরা বৃত্ত প্রতিদিন, পেটে আছে ক্ষুধার জ্বালা, চুপ থাকা যায় কতদিন। ভোটের সময় উভয় অন্ন দেব, বস্ত্র দেব, দেব ভিটামিন, পল্লী ঘরে বাসন দিতে আসেন তারা প্রতিদিন। ভোটের পরে মোদের জীবন কৃষ্ণ বর্ণ হর্ষবিহীন, তোমরা চলো দামি গাড়িতে চাইনিজ খাও প্রতিদিন, আর রোদ বৃষ্টি আর ঝড় তুফানে হই যে মোরা সম্মুখীন। লক্ষ্য মনে শাসন করে স্বার্থ ক্ষতিগ্রস্ত করে এভাবে চলতে পারে বলো কতদিন? দেখো একবার পেছন ফিরে মুক্তিযুদ্ধ স্মরণ করে, দিন হীন কৃষক জেলে থাকেনি মুক্ত করে সেদিন। আমরা দিন, আমরা হীন, আমরা পিত্ত প্রতিদিন। মনে রাখবেন রিক্সা শ্রমিক ভাইরা, আপনারা পাড়ায় মহল্লায় গ্যারেজে গ্যারেজে দুর্গ করে তুলুন, ঐক্য করে তুলুন, বাংলাদেশ বিপ্লবী রিক্সা শ্রমিক সমিতির হাতকে শক্তিশালী করুন, নাহলে কোনো উপায় নাই। এই রিক্সা শ্রমিক ভাইরা, নাহলে কোনো উপায় নাই। আমি আর কথা বলার সুযোগ পাচ্ছি না, আমার হাতে সময় শেষ, অনেক কথা রয়ে গেছে। আপনারা রিক্সা শ্রমিকরা আগামীতে ঐক্যবদ্ধ হবেন।